করে নেওয়ার জন্য।
মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম মাতরম শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনী। মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
করে নেওয়ার জন্য।
ফিনান্সের ভারতীয় জনতা পার্টির সম্মানীয় সভাপতি 1975 সালে তৎকালীন প্রধানমন্ত্রী করে মানুষকে বিভ্রান্ত করে সেখানে পাশ করেছিলেন থাকে দেশের মধ্যে, অর্থাৎ কোনো বিদেশ কোনো।
অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দাঁড়িয়ে রাষ্ট্রগীতের মাধ্যমে আজকের এই
যেখানে একটা সময়ে আমাদের কনস্টিটিউশনকে জিম্মি করে রাখা হয়েছিল, কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারকে চেঞ্জ করতে উদ্গ্রীব হয়েছিল একটা সময় শাসক, আমাদের ফান্ডামেন্টাল রাইটসগুলোকে আমাদের এক্সারসাইজ করতে দেওয়া হয়নি দীর্ঘ 2 বছর। তো আজকে কেন তার আলোচনা? আমরা যদি অতীতের কালো অধ্যায় ভুলে যাই, তাহলে সেই কালো অধ্যায় আবার ফিরে আসার সুযোগ থাকে। So that we can be aware কে তখন কি হয়েছিল, তখন সেই দেশ এই কালো অধ্যায়ের জন্য কতটা পিছিয়ে গেছিল, সেই সম্বন্ধে যদি আমরা সচেতন না থাকি, chances are there history repeats itself, ইতিহাস আবার পুনরায় ফিরে আসে যদি আমরা অতীতের থেকে শিক্ষা না নিই।
করে নেওয়ার জন্য।
মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং মাতরম শুভ্রজ্যোৎস্না মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
করে নেওয়ার জন্য।